পিছনে আপনার ছোটা লাগবে না, টাকা আপনার পিছনে ছুটবে। আপনার ভিডিও মানুষ কেন দেখবে এটা মানুষকে বোঝাতে হবে। আপনি ফেসবুক কিংবা ইউটিউব কিভাবে শুরু করতে হবে, কোথা থেকে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি প্রথমে একটি কাজ করুন, আপনার থাকা হাতে থাকা স্মার্টফোন, একটি মাইক্রোফোন এবং একটি ট্রাইপড ক্রয় করুন। এরপরে আপনার কি করতে হবে, এই প্রথমে আপনি সিলেক্ট করুন যে কোন ধরনের কাজ আপনি পছন্দ করেন। আপনি যদি ফেসবুক ব্যবহারকারী হন তাহলে আপনাকে প্রোফাইল দিয়ে একটি পেজ ক্রিয়েট করে নিতে হবে। ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনি সেখানে funny video, music video, talk show, tech video, এরপর আছে ব্লগিং ভিডিও, কোন ধরনের ভিডিও আপনি বানাতে চান সেই বিষয়টা আপনি সিলেক্ট করুন। এরপরে আপনি একাধারে আপনি যে বিষয় হোক, হোক আপনার আছে ট্রাভেলিং ভিডিও, বিভিন্ন জায়গায় ভ্রমণ বা ব্লগিং ভিডিও বা ব্লগ ভিডিও, যেটাই হোক না কেন আপনাকে কী করতে হবে, একাধারে আপনার বিশ থেকে তিরিশটা কন্টেন্ট তৈরি করতে হবে এবং সেগুলো আপনি সুন্দর করে এডিট করে সংরক্ষিত করুন। হতে পারে তিন মিনিট, চার মিনিট, এক মিনিট, দু মিনিট, যে পরিমাণ হোক না কেন, যে সময় বা যে দৈর্ঘ্যের ভিডিও হোক না কেন, আপনাকে একই ধাঁচের তিরিশটা ভিডিও করতে হবে। এরপর আপনি প্রতিদিন সকাল বিকাল একটা করে ফেসবুকে পোস্ট করুন। আপনার প্রথম প্রথম কোনো ভিউর দরকার নেই, আপনার কোনো এতে দুশ্চিন্তার কারণ নেই। এক সময় দেখবেন আপনার আজ হোক কাল হোক আপনার পেজটা এত পরিমাণ গ্রো করবে যা আপনি কল্পনা করতে পারবেন না। অপরদিকে যদি ইউটিউব ইউটিউবে আপনি ওই একই ভিডিও সেম ফেসবুক পেজে যেটা দিচ্ছেন সেটা আবার ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে আপনি ওই একই ভিডিও আপনি প্রথমে একটা শিডিউল করে দেন। শিডিউল করে মনে করেন যে সকাল আটটা বা নয়টা, দুপুর কয়টা এবং রাত্রে কয়টায় ছাড়বেন আপনি ভিডিও। এই শিডিউল করে তিরিশটি ভিডিও আপনি একাধারে শিডিউল করে দেন। প্রথমে পাঁচটা, দ্বিতীয় দিন পাঁচটা, তৃতীয় দিন পাঁচটা, চতুর্থ দিন পাঁচটা, পঞ্চম দিন পাঁচটা, এইভাবে আপনি ভিডিও আপলোড করেন। আপনার ইউটিউব বা ফেসবুক অ্যালগোরিদম আপনাকে ওই ভিডিওগুলো সাজেস্ট করে এবং ফ্রেন্ডলি একটা অ্যালগোরিদম আপনার জন্য তৈরি হয়ে যাবে। কী হবে যে আপনি যে ধরনের ভিডিও ছাড়ছেন সেই ধরনের ভিউজের কাছে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে, ফলে আপনি হাজার হাজার ভিউজ জেনারেট করতে পারবেন।
এরপরে আপনি দেখবেন আপনার এই ভিডিওটা কখনো যেন কপি না হয়, তাহলে আপনার কাজ করে কিন্তু কোনো লাভ হবে না, কপিরাইট ক্লেম বা স্ট্রাইক খেয়ে আপনি ঠান্ডা হয়ে যাবেন। এছাড়া ফেসবুকে আপনি ফেসবুক অডিও লাইব্রেরি বা ইউটিউব অডিও লাইব্রেরি থেকে আপনি মিউজিকগুলো ডাউনলোড করবেন। এই মিউজিকগুলো ডাউনলোড করে আপনি এডিটের সময় আপনি সেখানে ব্যবহার করতে পারবেন। ফলে কি হবে, আপনার কখনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক বা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তবে মনে রাখতে হবে, ফেসবুক ভিডিও দেন অথবা ইউটিউব ইউটিউবে দেন, আপনি তাদের অর্থাৎ ফেসবুকের গাইডলাইন্স আপনাকে মেনে দিতে মেনে ভিডিও আপলোড করতে হবে, অপরদিকে ইউটিউবের গাইডলাইন্স পলিসি মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। মনে রাখবেন, আপনার সদিচ্ছাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে, আপনার সুন্দর কন্টেন্ট আপনাকে ভিউজ এনে দিতে পারে, সাথে সাবস্ক্রাইব বা ফলোয়ার তো থাকবেই। আপনি বড় বড় চ্যানেলগুলো লক্ষ্য করুন, এই চ্যানেলগুলোতে আপনার যে যে ভিডিও হোক, রান্না করা ভিডিও হোক, ব্লগার ব্লগার ভিডিও হোক, লেখার ভিডিও হোক, মোটিভেশনাল ভিডিও হোক, যে ভিডিও হোক না কেন, সেই ভিডিও ছাড়া আপনি কখনো অন্য ভিডিও দেবেন না। মনে রাখবেন যে অন্য ভিডিও হজা বড়াল দিলে ইউটিউব বা ফেসবুক অ্যালগরিদম আপনাকে সেই ভিডিওগুলো সাজেস্ট করবে না, ফলে আপনার রিচ বা এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যাবে, ফলে আপনার সমস্ত আশা তাসের ঘরের মতো উড়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন যে আপনি প্রচুর ফেসবুক চালাতে গেলে প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট থাকতে হবে। রিচ আর এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট আছে কি, একে অপরের সাথে সংযুক্ত। এই অর্থাৎ অন্য কেউ ভিডিও ছাড়লো, তাকে একটা গঠনমূলক কমেন্ট করবেন। দেখবেন আপনি প্রতিদিন বিশটা, দশটা, পনেরোটা, তিরিশটা, চল্লিশটা কমেন্ট করবেন। আপনার এই কমেন্টগুলোর রিপ্লাই হবে। আপনার এই গঠনমূলক কমেন্ট দেখে অন্যরা আপনার ফেসবুক আইডিতে আকৃষ্ট হবে, ফলে আপনার যেমন এঙ্গেজমেন্ট বাড়বে, তেমনি রিচ বাড়বে, সাথে সাথে আপনার ফলোয়ার তো অটোমেটিকই বাড়তে থাকবে। বন্ধুরা, আপনি যদি বেকার সমস্যার সমাধান করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য অবশ্যই কার্যকারী ফলাফল আনবে, যদি আপনি কথাগুলো মেনে চলতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করেন, আপনি ভিডিও আপলোড করেন এবং এই ভিডিও একাধারে মনে রাখতে হবে, একাধারে ছয় মাস আপনার পরিশ্রম করে যেতে হবে। তারপর টাকার পিছনে আপনার ছোটা লাগবে না, টাকা আপনার পিছনে ছুটবে। মনে রাখবেন, ইউটিউব বা ফেসবুক যেটাই বলুন না কেন, আপনার সামনে বেকারত্ব অভিশাপ থেকে মুক্ত করার জন্য আপনাকে অবশ্যই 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 সচেতন, কনফিডেন্স এবং এসেনশিয়াল পার্টগুলো বিবেচ্য রেখে আপনাকে এগিয়ে চলতে হবে। আপনার ভিডিও মানুষ কেন দেখবে এটা মানুষকে বোঝাতে হবে। আপনার ভিডিওর ভিতরে যে লার্নিংটা থাকবে সেটা যেন সবাই বুঝতে পারে, তাহলে আপনি সাকসেস হবেন এবং একশো পার্সেন্ট সাকসেস হবেন, কথা দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন।